হ্যালো এভরিওয়ান, তো দেখো সকালে ঘুম থেকে উঠে মেয়েদের যা কাজ থাকে সংসারে, বাসি কাজকর্ম সেরে নিয়েছি আগে, সেরে এদিকে চলে এসেছি রান্নার জোগাড় করতে। তো আজকে করব হচ্ছে উচ্ছে আলু উচ্ছে সরি উচ্ছে ভাজা, আর হচ্ছে এদিকে করব হচ্ছে কুমড়ো আলু দিয়ে ছোলা দিয়ে কুমড়ো আলুর ছক্কা, তো সেটাই করব। আর এদিকে উচ্ছেটা ভাজা করব। উচ্ছেটা ভাজা করব যে সকালবেলায় যাতে ছেলেরা গরম গরম খাইয়ে দিতে পারি, কেননা রেখে গেলে না ওরা আর খেতে চায় না উচ্ছেটা। তো কি করব, এই জন্য থাকিও না আমি, আর ওদের জন্য আমারও খাওয়া হয় না। তো এই জন্য আজকে দুদিন আগে উচ্ছে নিয়েছিলাম, তো সেগুলোই আজকে কেটে নিচ্ছি। এগুলো সকালবেলা ভাজা করে সকালবেলা এই গরম গরম খেয়ে নেবো গরম ভাতের সাথে। আমি জোর করে থাকলে খাইয়ে দিলে তাও খেতে চায়, আর নাহলে ছেলেরা খেতেই চায় না। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর ছোলাটাও সেদ্ধ করে নিয়েছি। তো দেখো ওদিকে কাটা ধোয়া করে চলে এসেছি, এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে উচ্ছেটাও রেডি করে নিয়েছি। আর এদিকে আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর একটু আদা, আর একটু টমেটো দিয়েছি। আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দেবো, তাহলেই হয়ে যায়। তো তরকারিটা মোটামুটি খেতে খুব ভালোই হয়েছিল, আমার ছেলেরাও বেশ ভালোই খেয়েছে। কুমড়ো যেহেতু একটু মিষ্টি জাতীয়, আর একটু এর মধ্যে মিষ্টি দিলে আরও ভালো লাগে, তো আমার ছেলেরা বেশ ভালোবেসেই খেয়েছে তরকারিটা। আর এদিকে দেখো ওদের যেহেতু পরীক্ষা চলছে, তো ওদের হচ্ছে সব মার্জিন টার্জিন টেনে নিচ্ছে খাতায় বাড়ি থেকে।
হ্যাঁ বন্ধুরা, তো রান্না বান্না সেরে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে গেছিলাম স্নান করতে, স্নান করে আসলাম। চলো তোমাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি, করে খাওয়া দাওয়া করবো, রেডি হব। তো চলো কি কি রান্না। তো আজকে করে নিয়েছি ভাত, আর এখানে করেছি কুমড়ো আলু দিয়ে ছক্কা, আর এখানে কালকে ডাল আছে এই জন্য আর ডাল করিনি। আর এখানে করেছি হচ্ছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা কড়াইতেই ছিল। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, চলো স্টেশনে যাই। স্টেশনে যেয়ে পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে ফিরে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র কাজ থেকে আসলাম, এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুলাম, ধুয়ে বিছনা ঝেড়ে ঘর ঝাড় দিলাম। আর আসার সময় খাবার নিয়ে আসলাম, শরীরটা অতটা ভালো লাগছে না, তো এই জন্য খাবার নিয়ে এসেছি চাউমিন। তো এই এখন চাউমিন খাওয়া দাওয়া করবো, তো চলো সঙ্গে থাকো। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, ছেলেরা দিকে ঘুমিয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।